কাশীদাসী মহাভারত, ভীষ্ম পর্ব 21। কৃষ্ণার্জুনের ছলে দুর্যোধনের মুকুট Adhayan। কৌরবের যোদ্ধাগণ চলিল শিবির, ভীষ্মের নিকটে গেল দুর্যোধন বীর। পিতামহ পদে বীর প্রণাম করিয়া, সবিনয়ে কহে রাজা কৃতাঞ্জলি হইয়া, তোমার সমান বীর নাহিক সংসারে, দেবতা দানবগণ সবে তোমার ডরে। নিষ্ক্ষত্র পৃথিবীকারী রাম মহাশয়, তোমার নিকটে হইল তার পরাজয়। হেন মহাবীর তুমি দুর্জয় সংসারে, মুহূর্তেকে তিন লোক পার জিনিবারে। 7 দিন পাণ্ডব সহিত কর রণ, নির্বিঘ্নে গৃহেতে যায় ভাই পঞ্চজন। যদ্যপি রণেতে কালী না মার পাণ্ডবে, অপযশ তোমার যে ঘুষিবেক সবে। রুশিয়া উঠিল শুনি ভীষ্ম মহাবীর, তুন হইতে পঞ্চশর করিল বাহির। মহাকাল নাম তার জানে সর্বজন, সুরপতি বজ্রসম নহে নিবারণ। বাণ হস্তে করি কহে জাহ্নবী নন্দন, কোন চিন্তা নাহি তব শুনো দুর্যোধন। কল্লরণে পাণ্ডবে নাশিবেই স্বরে, দেব দামোদর যদি ছল নাহি করে। কৃষ্ণের কারণ বাঁচে ভাই পঞ্চজন, নহিলে কি শক্তি তার সহে মম রণ। কালী পাণ্ডুপুত্রেরে মারিবেই স্বরে, তবে সে যাইব আমি আপনার ঘরে। দুর্যোধন শুনি মহা আনন্দ হইল, দিব্য রত্নগৃহ তথা নির্মায়া দিল। সেই গৃহে রহিলেন গঙ্গার নন্দন। দুর্যোধন মনে ভাবে জিনিলাম রণ। যুধিষ্ঠির মহারাজ সহ ভ্রাতৃগণ, যত যোদ্ধাগণ আর দেবনারায়ণ। সভা করি বসিলেন আপনালয়। সহদেবে জিজ্ঞাসেন দেবকীতনয়, কিমতে হইবে কালী যুদ্ধের করণী, প্রকাশ করিয়া তাহা কহ মন্ত্রীমণি। সহদেব বলে শুন সংসারের সার, সকল জানহ তুমি কি বলিব আর। দুর্যোধন আদেশেতে পিতামহ বীর, তুন হইতে পঞ্চশর করিল বাহির। পাণ্ডব বধিব বলি প্রতিজ্ঞা করিল, দ্বারেতে রহিল অন্তপুরে নাহি গেল। পাণ্ডবের হর্তা কর্তা তুমি মহাশয়, বুঝিয়া করহ কার্য উচিত যে হয়। শুনি যুধিষ্ঠির পাইলেন মহাভয়, ভীষ্মের প্রতিজ্ঞা কভু লঙ্ঘন না হয়। সবান্ধবে কালী সবে হইবে নিধন, কি উপায় ইহার হইবে নারায়ণ। শ্রীহরি বলেন রাজা চিন্তা না করি, ধনঞ্জয় বীরের আমার সঙ্গে দেহ। ছল করি ভীষ্মস্থানে আনি পঞ্চবাণ, অরিষ্ট ঘুচিবে হবে সবার কল্যাণ। যুধিষ্ঠির বলিলেন হইয়া বিস্ময়, ছল করি কিরূপে আনিবা মহাশয়। কৃষ্ণ কহিলেন শুন ধর্মের নন্দন, কাম্যবনে যখন আছিলা পঞ্চজন। দূতমুখে দুর্যোধন শুনি সমাচার, দুষ্ট মন্ত্রীগণ সহ করিল বিচার। দেখাইতে ঐশ্বর্য করিল আগমন, সর্বসৈন্য সাজিলেক বিনা ভীষ্ম দ্রোণ। করিতে প্রভাসে স্নান দিলেক ঘোষণা, সবান্ধবে চলে আর যত পুরজনা। তোমার অমান্য করি প্রভাসেতে গেল, চিত্ররথ পুষ্পদান তথায় ভাঙ্গিল। শুনি ক্রোধে আইল গন্ধর্ব বীরবর, দুর্যোধন সহ তার হইল সমর। কর্ণ আদি যত যোদ্ধা রণে ভঙ্গ দিল, স্ত্রীগণ সহিত দুর্যোধনেরে বান্ধিল। পৃশ্নির মুখে বার্তা করিয়া শ্রবণ, অর্জুনেরে পাঠাইয়া করিলা মোচন। তুষ্ট হয়ে পার্থেরে বলিল দুর্যোধন, মম স্থানে চাহি লহ যাহা তব মন। পার্থ বলিলেন এবে নাহি মম কাজ, সময় হইলে লব শুন কুরুরাজ।
সেই সত্য হেতু আজি তথাকারে যাব, ছল করি নিজ কার্য উদ্ধার করিব। এতেক বলিয়া হরি পার্থ দুইজন শীঘ্রগতি চলিলেন যথা দুর্যোধন। শ্রীহরি বলেন, আমি থাকিব বাহিবে, তুমি গিয়া মুকুট আনহ মাগি বীরে। মুকুট মস্তকে দিয়া যাহ ভীষ্ম যথা, শরমাগি আনহ ঘুচুক মনোব্যথা। শুনিয়া চলিল পার্থ অতি শীঘ্রতর, গিয়াদারি জানাইল নৃপতি গোচর। শুনি রাজা দুর্যোধন তরিত ডাকিল, অন্তপুরে দিবাসনে পার্থে বসাইল। জিজ্ঞাসিল, কি হেতু তোমার আগমন, যে বাঞ্ছা তোমার তাহা করিব পূরণ। অর্জুন বলেন, রাজা পূর্ব অঙ্গীকার, মুকুট আমারে দিয়া সত্যে হও পার। শুনি দুর্যোধন নাহি বিলম্ব করিল, মাথার মুকুট আনি ধনঞ্জয়ে দিল। মুকুট পাইয়া বীর হরষিত মন, তথা হইতে চলিলেন ভীষ্মের সদন। মুকুট শিরেতে বান্ধি উপনীত পার্থ, দেখি ভীষ্ম সমাদর করিল যথার্থ। ভীষ্ম কহে, কহ শুনি রাজ দুর্যোধন, এত রাত্রে কি জন্য হেথায় আগমন? পার্থ বলিলেন, দেহ মহাকাল শর, স্বহস্তে পাণ্ডবে বধি জিনিব সমর। হাসি গঙ্গাপুত্র শর দিল সেইক্ষণে, নিলেন অর্জুন তাহা হরষিত মনে। হেনকালে শ্রীহরি দিলেন দর্শন, দেখি ভীষ্ম জানিলেন সকল কারণ। কৃষ্ণ প্রতি বলিছেন শান্তনু কুমার, কি হেতু প্রতিজ্ঞা ভঙ্গ করিলে আমার? শিব সনকাদি তব না জানে মহিমা, দেবগণ মুনিগণ দিতে নারে সীমা। অখিল ব্রহ্মাণ্ডেশ্বর জগতের পতি, আপনি হইলা তুমি পাণ্ডব সারথি। আমার প্রতিজ্ঞা ভাঙ্গি রাখিলে পাণ্ডবে, তোমার প্রতিজ্ঞা কালি ভাঙ্গি বা হবে। সান্ত্বনা করিয়া ভীষ্মে দেবকী নন্দন, অস্ত্রলয়ে দুইজন করেন গমন। পাণ্ডবগণের তাহে আনন্দ হইল, মৃতদেহে যেন আসি প্রাণ সঞ্চারিল। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।